ফেনীর sonagaji ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষের বিরুদ্ধে শ্লীলতাহানির মামলার সূত্র ধরে ৬ এপ্রিল মাদ্রাসার ছাদে নুসরাত জাহান রাফির গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। ১০ই এপ্রিল সে ঢাকার একটি হাসপাতালে মারা যায়। মামলাটি নিয়ে স্থানীয় পুলিশের বিরুদ্ধে গড়িমসির অভিযোগ ওঠার পর ৯ এপ্রিল মামলাটি তদন্তের ভার দেয় পিবিআইকে। গত ১৩ই এপ্রিল পিবিআই প্রধান বনজকান্তি মজুমদার এক সংবাদ সম্মেলনে বলেন, এ হত্যাকাণ্ড ঘটাতে আসামিদের মধ্যে যে পরিকল্পনা হয়েছিল তা তুলে ধরেন। গ্রেপ্তারের পর গত ৪ঠা এপ্রিল মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলার সঙ্গে কারাগারে দেখা করে আসামি নূর উদ্দিন, সাদাত হোসেন, শামীম সহ তাদের অন্য সহযোগীরা। তখন অধ্যক্ষ সিরাজউদ্দৌলা তার অনুগত শিক্ষার্থীদের নির্দেশ দিলেন, তোমরা কিছু একটা করো। এরপর অধ্যক্ষের কাছ থেকে সম্মতি পাওয়ায় খুশি হয় শামীম। রাফিকে দীর্ঘদিন ধরে প্রেমের প্রস্তাব দিয়ে প্রত্যাখ্যাত হওয়ায় প্রতিশোধের স্পৃহা জাগে শামীমের মধ্যে। ওস্তাদের নির্দেশনা পাওয়ার পর নুরুদ্দিন, সাদাত হোসেন শামীম, জাবেদ হোসেন ও হাফেজ আব্দুল কাদের পরদিন মাদ্রাসার পাশের হোস্টেলে বসে নুসরাত জাহান রাফিকে পুড়িয়ে মারার পরিকল্পনা করে। সংবাদ সম্মেলনে পিবিআই প্রধান বলেন, দীর্ঘদিন ধরে রাফিকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিল সাদাত হোসেন শামীম, কিন্তু রাফি তার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এজন্য এর আগে একবার শামীম ও তার সহযোগীরা রাফিকে চুনকালি মেরেছিল, যে কারণে রাফিকে বেশ কিছুদিন চিকিৎসা নিতে হয়েছিল পাহাড়তলী হাসপাতালে। তবে সে ঘটনা গণমাধ্যমে আসেনি, সে ঘটনায় তারা সামাল দিয়ে ফেলেছিল। এরপর ২৭শে মার্চ অধ্যক্ষ সিরাজউদ্দৌলার দ্বারা শ্লীলতাহানির ঘটনাও তারা সামলে ফেলেছিল। এটাই রহস্য। এত সব ঘটনা ঘটিয়েও তারা পার পেয়ে গিয়েছিল। সে কারণে তারা মনে করেছিল এগুলো ঘটানো কোনো বিষয় নয়, আগুনে পুড়িয়েও তারা পার পেয়ে যাবে। ডিআইজি বনজ কুমার মজুমদার জানান, কারাগারে সিরাজউদ্দৌলার সঙ্গে দেখা করে ৫ই এপ্রিল পরিকল্পনায় বসে নুরুদ্দিন, সাদাত হোসেন শামীম, জাবেদ হোসেন ও হাফেজ আব্দুল কাদের সহ পাঁচজন। পরিকল্পনার শুরুতেই রাফিকে আগুনে পুড়িয়ে মারার প্রস্তাব দেয় শামীম। নুসরাত জাহান রাফিকে পুড়িয়ে হত্যার জন্য দুটি কারণ তারা সামনে নিয়ে আসে। একটি, মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা করে আলেম সমাজকে হেয় প্রতিপন্ন করা। অন্যটি হচ্ছে সাদাত হোসেন শামীমের প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করা। কিভাবে পরিকল্পনা বাস্তবায়ন করা হবে সেটাও বলে সে। এরপর তারা রাফিকে আগুনে পুড়িয়ে মারার পরিকল্পনা চূড়ান্ত করে। সেটা বাস্তবায়নের জন্য দুই মেয়ে সহ আরও পাঁচজনকে বিষয়টি অবহিত করে তারা। তারা প্রত্যেকেই ওই মাদ্রাসার শিক্ষার্থী। ওই পাঁচজনের মধ্যে ছিল দুজন মেয়ে। ওই দুই মেয়ের মধ্যে একজনকে দায়িত্ব দেওয়া হয় তিনটি বোরকা ও কেরোসিন জোগাড় করে নিয়ে আসার জন্য। ওই মেয়েটি তিনটি বোরকা ও পলিথিনে করে কেরোসিন নিয়ে এসে শামীমের কাছে হস্তান্তর করে। মাদ্রাসাটি একটি সাইক্লোন সেন্টারে। সেখানে সকাল ৭টা থেকে ৯টা পর্যন্ত ক্লাস হয়। ক্লাস শেষে কেরোসিন ও বোরকা নিয়ে তারা ছাদে চলে যায়। ছাদে দুটি টয়লেটও ছিল। আলিম পরীক্ষা থাকায় সেই টয়লেটে তারা লুকিয়ে থাকে।
পরে পাবলিক পরীক্ষা শুরুর কিছুক্ষণ আগে পরিকল্পনার অংশ হিসেবে চম্পা কিংবা শম্পা নামের একটি মেয়ে রাফিকে বলে ছাদে কারা যেন তার বান্ধবী নিশাতকে মারধর করছে। তখন রাফি দৌড়ে ছাদে যায়। যাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে ওত পেতে থাকা শামীম সহ বোরকা পরা চারজন রাফিকে ঘিরে ফেলে এবং অধ্যক্ষের বিরুদ্ধে মামলা তুলে নেবে কিনা জানতে চায়। রাফি তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করলে তারই ওড়না দিয়ে তার হাত বেঁধে ফেলে। এ সময় বোরকা ও কেরোসিন সরবরাহ করা মেয়েটিও সেখানে ছিল। হাত বেঁধে রাফির শরীরে আগুন লাগিয়ে তারা দ্রুত নিচে নেমে অন্যদের সঙ্গে মিশে যায়। ছাদ থেকে চিৎকার করলেও বাইরে থেকে সে আওয়াজ শোনা যায়নি, কারণ অনেকটা ফাঁকা জায়গায় সাইক্লোন সেন্টারটি। ঘটনার সময় মাদ্রাসার বাইরের গেটে নুরুদ্দিন ও হাফেজ আব্দুল কাদের সহ পাঁচজন বিষয়টি পর্যবেক্ষণে রাখে। উদ্ভূত পরিস্থিতি সামাল দেওয়ার দায়িত্ব ছিল তাদের। আরও একজনের নাম পাওয়া যায় যে ঘটনার সঙ্গে জড়িয়ে যায়। ঘটনা ঘটিয়ে শামীমরা বাইরের লোকদের সঙ্গে মিশে যায়। পরিকল্পনা বাস্তবায়ন শেষে সবাই গা ঢাকা দেয়।